চাউল নাই, সিংহ মার্কা যেটা আছে, সিংহ মার্কা ওটা দাও, ওটা চাউলটা ভালো, ওটা এক বস্তা দাও। আরই দাও, ওই যে হুইল পাউডার দাও, একটু বিস্কুট দাও, আর পেঁয়াজ দাও, পেঁয়াজ, কাঁচামরিচ, আলু, রসুন। পেঁয়াজ আধা কেজি, আলু 1 কেজি।
পেঁয়াজ আধা কেজি।
হ্যাঁ, মানে বিষয়টা হলো ওই যে ওনার খাবার দাবার ফুরিয়ে গেছে গা সুবলদার, এখন এঙ্গন আবার লিয়া যাইতেছি। মিস্ত্রিরা খায় তো, সবাই খায়। হাই রে হাই। রকি, এটা ইও দিও, তেল আছে না, এটা তেলের বোতল দিও।
1 লিটার না 2 লিটার?
এটা কোন আনারস মার্কা দিলে কে?
এটা তো এটা আরো ভালো, ওটা বাড়িতে খাওয়ার লাগিয়ে আনছিলাম।
না আচ্ছা দিয়ে দাও, ওই যে ইয়ে তেল দেওয়াটা। তাহলে এনে সর্বমোট কত হইলো?
1935 টাকা।
1935। আচ্ছা আমি টলিয়াটা নিয়ে আহি। ওই সুবল দা, সুবল দা, এই আহেন, আহেন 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 আহেন। হ্যাঁ।
ওঠান ওঠান,
হাই হাই।
যান, ওটা আমি নিয়ে আহি, ওটি নিয়ে আহি, আপনি যান, ওটি নিয়ে যান, যান যান যান
আচ্ছা আচ্ছা, হিট দিলেন না তো।
যান যান, ছিঁড়ে যাবো। হ্যাঁ, এই যে ঘরের কাছাকাছি পড়লাম। ঘরে যে কালকে জানালা সানসিট লাগাইছি না, এখন লাগামু ঝালট, ওর চার মধ্যে ঝালট লাগামু। ঝালটটা লাগাইয়া আবার এই যে কিছু টুয়ের সাইডে কাজ বাকি আছে। তো যাই হোক মা সকল, আমি কথাগুনা কইয়া পারলাম না কি নিগে, আমি যে আইছি এই জরিপটা জানে না, মনে যদি চুপ করে বয়ে থাকে বিড়ি খায় সেটা ধরার নিগে, এ লেগা একটু চুপ করে রইলাম, যাইতাছি দেখি।
কাজ করতেছি ভাই, বই রেখেছি রে ভাই।
শুক্রবার কো তুমি যে খুঁটি পরাইছ, তুমি খুঁটির নিচে কি দিছ? হ্যাঁ দিছ নাকি দাও নাই? সুবলা হোক তারপরে। হ্যাঁ আমি চাপ দিয়ে ধরি, দাঁড়াও। এই জরিপ শোনো ভাই, এটা কথাটা কয়ে নয়, অসুবিধা নেই। বিড়ি খাবেন ধরা পড়ছ, বিড়ি খাবেন ধরা পড়ছো, ওটা ফালাইন লাভ নেই।
পালাই দিছি তো।
এই খুঁটির নিচে ইট দিছ নাকি দাও নাই?
আর এই সারা কি আমি মাথা তুলে নতুন বাড়ি মিয়া কি কই
দিছে
কেন কি কই না বুঝি না। ইয়া তো বড় হারায়া উহায়া
দাদা, দিছে। এই
হাই বেটা ওয়ার হয়ে দিছি না বেটা।
কি রে ভাই, আমি না না না, আমি এমনি নিম না ভাই, সত্যি।
কি আছে নাকি? হিয়া না আছে কি কইতারে? হাই বেটা কি কিতা কস বেটা? দাগরা দুগরা বেটা।
এই সুবল দা, এ নাই, ও যে এই সাইডটা খুঁড়ি গাড়ছে, ও কি খুঁটির নিচে ইট দিছে?
না, এই দিচ্ছে দিচ্ছে।
হাই আমি আছে নাকি?
এই রাস্তা কোনো না দিবান যে।
এই আস্তে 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 আস্তে, সরি ভাই,
কি কয় আমি বলতাছি না।
না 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 না, সরি ভাই।
উহায়া বুঝো হালারে সদ্য বারা উহায়া রে হারা করছি।
ভাই তুমি 100% গাতি দাও, তারপরে এই খাম্বি থাকবো না নতুন ইটের, এই নতুন মাটিতে। হ্যাঁ হ্যাঁ,
এডি এই নতুন পাড়া বাড়ি আছে, নতুন বাড়ি ঘরে বিয়ে থাকবে, এটা তো লড়ে এক সুতা একটা কইছে।
তাহলে তুমি মিশা কথা কইলা কাজে ইট দিছি,
আরে মিছা কথা বলতে আমি হারা দিছি না, সুন্দর করে উহায়া উহায়া দিছি না, বুঝি না কিন্তু বিষয়টা কি।
কি মিথ্যা কথা কোনা কয়?
দুইজনে উহাইছি হালা।
আর আপনি আপনি করে যাচ্ছিলেন আপনি?
খুললেন ঠিক আছে।
তাহলে আপনি যে খুঁটিটা গাড়বো, খুঁটির নিচে যে ইট দেওয়া লাগবো, এটা কি আপনার ভিতরে নলেজ নাই?
আমরা এদিকে একটা খুব খুব পেলছে হেরা।
খুব পেয়েছে কি খুব পেয়েছে আমরা।
আরে ভাই তো এই জরিফ ভাই, তুমি ভাই আমার কাজ সম্বন্ধে তুমি জানো, তুমি এই কামটা করলে কে লিগে কও?
আরে ভাই কোন রিক্সা আপনি হারাই দিছে আমার মাটি কি ভেতরে আছে বয়া।
এটা নরম মাটি, নতুন মাটি, তুমি নতুন মাটির মধ্যে 2 দিনে তোমার এই সাবড়াটা ধসে
এটা ওয়াই দাবাই ওয়াই দিছি নতুন বাড়ি ওই মাটি আছে, বাড়ি তো সরে না যায়, আপনি বাড়িতে সরে থাকা আরে কি আপনি ফিলে থাকবো? মাটির জায়গা তাহলে করতে আছে বিয়ে থাকবো। আর কত বোঝায় কই লাভ নেই।
কি মুন্ডা লাগে কসে। আর আপনি তো খালি ইয়ে না খালি দৌড়াদৌড়ি পারেন আপনি।
মানে আপনি তো জিনিস না দিলে আমি কি আমি পাইতে আপনি পাইতে আগে তারা কই জানে?
কইছো না নয়।
হ্যাঁ, আপনি রাখবেন না কই জানে? তাহলে আমরা কাম করতে না বই নাই না।
আপনি চাইছেন ওর কাছে যারা ইট এনে দে, ওর কাছে চাইছেন,
কিরা কিতাব কিতাব সুন্দর ফিলাই দিছি ভাই, যেভাবে ফিলাইছি আশা করি তুই যাবার কথা রেখে দিচ্ছি বুঝছো জীবন ডাব ধরলে এই ফিলার উভয় হালার দুই দুই হাতে উভয় আরে করছি সাইডে মানে আধ ইঞ্চি এতটুকু বাতরেছে হালারে
ওর কাছে চাইছেন? এ রে ভাই, হুম হুম, কোনটা বাইরে? আমি যদি একটু ফাঁকে থাকি ভাই, কোন দে যা কামের মধ্যে আলি বাবা গুনা দেও, এটা কি আমি জানি না?
3 ইঞ্চি বাড়তে রাখছে,
মানে চিন্তা করছে কি সুভাষ দা, যে বিনয় নাই এই সুযোগে পালা গুনে গাই হালাই, বিনয় এলেই তো পালার নিচে ইট দেওয়ার লাগবো, আরো ঝামেলা আরো কষ্ট।
3 ইঞ্চি এগুলো হালার কি একটা হালা কি ইশারা বয়সি
হ্যাঁ, ইটি তুমি চান্স পাইবা কনে?
কোনটা
ইটি ইট বিছানোর সময় আমি স্যার মরে আছি, আমি
এটা তো হ্যাঁ বললে কি বোধ বললে আপনি কইতেছেন এটা হালাল টাইপের বলে।
এনে রান্নাঘর থাকো গেলে নতুন মাটি রে ভাই, আস্তে আস্তে খালি ধইসা নামবো
হ্যাঁ লইছিল আমার ভাব নাই, ওগুলো ভাব রাখছি না তো এখন যাবা হরাই দিছি লত্তরা ফালা দিব না
না। জরিপ তুমি
একেবারে হরাই আমি আদাত দিয়ে ডাবাইছি মিয়া পাশে কে ফালা ফালা ফিলার দিলে কি করে আপনি নাই যাও না কিতা কইতাম জানো ওই হালা টাইপের হালা দিয়ে কি এ বেটা ডাবাইছে।
আমরা এটা ভিতরে যদি মনে করেন আমরা ঢালাই করে দাও, যদি ডাবানো নিয়ে তাতে ঢালাই করলে ডাববো।
হুম হ্যাঁ
কে ডাবো কে?
মাটি যদি নিচে যা, আমরা ঢালাই যদি করেন ঢালাই নিয়ে
আমি এটার ইটের নিচে ঘুরাই, আমি ইচ্ছা রকম ইট দিয়া গাজি দিয়া মানে গজি বুঝা গজ গজ দিয়ে আমি আমি এলো খাম লাগামো।
আমরা যেভাবে দিছি,
এটা তো হরাই দিছি না ভাই, হ্যাঁ
এর থেকে আর আমরা দেশ লাগে না, ঘর ঢাবে না।
দুই হাতে ধরে ধরে ফেলার উহাই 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 ডাবাইছি
ভাই বিড়ি খাওয়ার কথা কর না, না বিড়িটা ঠিকই মিনিটের পর মিনিট আছে, আর এর উপর পর ফুরাইলে পরে দাদা বিড়ি নাই বিড়ি নাই বিড়ি নিয়ে আহেন। হ্যাঁ হ্যাঁ, এটার বেলায় তো খুব ভালো ভাই,
ভাই। ভাই এখন ভাই একটু রাহের ভাই আমার কাজ করতে ভাই, কাজের মধ্যে ডিস্টার্ব করে নিয়ে বুঝলেন ভাই। এত ভাই দেরি হয়ে দেখতেন ভাই, কয়দিনের কাজ করতেছি এই জায়গাটার মধ্যে
দেরি হোক গিয়া অসুবিধা কি, আমি 2 নাম্বার করবা তোমার লস।
15-20 কাজ করতেছি এক জায়গার মধ্যে, একটা ঘরের মধ্যে এত দূর লাগে নাকি এই সময় ঘর বানাতে দুইটিয়া দেখি বুঝছো
তো 15-20 দিন ধরে কাম করবে না, তো তোমার মতো 2 নাম্বারই কাম করে খালি ভাগবা নাকি? সুযোগ পাইবা ওটা?
করার কি সময় হয়েছে নাকি? হয়েছি, আপনি সময় দিচ্ছেন নাকি? সবসময়
কি সুন্দর রে বাবা রে, আমি আহার আগে কামটা করে লাইলো রে।
সবসময় আমার পিছিয়ে লাগে দেয়, আপনি সবসময় লাগে দেন, খালি লাগে দেয়। তো আপনি তো কোনো ইয়ে পাইতেছি না, এরা তো যাবা আপনি এই দিকে আমরা কাজ করতে পারছি, এরকম রিক্সা করছি কই।
হেলা আইতে যদি হেলা কাজ করি তাহলে 3 বছর লাগবে।
তো আমরা বই থাকতে আপনি তো একটু আগেই তাই তুই দেখতাম কি বাজে ভাড়াইছি, আমি তো বলতে পারছি জিনিসটা যাইতে পারছি না, মানে আবার তুলে দেয় লাগে। ওই কিতাব কোথায় বলতে পারছি না।
সুভাষ দা, এটা কোনটার মধ্যে লাগাইতেছেন? ওটা ওটা পিছনে খাম পড়ছে কিনা দেখছেন আপনি?
কাম নাই,
আর কারেন্টের লাইন তো আজকের মধ্যে মোটামুটি, তাই না? আর এই যে আমার আশায় এত থাকান যাবো না, স্যার মোরা চোখ রাখন রাখবো, চোখ রাখন নেবো কোন দেখে রাখি কাম করে।
কাজ করো, কাজ আইসো, কাজ করো।
সবল দা, এই আজকের মধ্যে যে গোবর আনছেন না, পুরো একবারে বারান্দা বুরান্দা যা আছে সব লেপেল ভালাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর কম্বলটা সুন্দর করে একবারে পুরো এটা ভিতর দিয়ে পরাইবেন। এলো রান্নাঘরের ভিতরে কম্বল দিয়ে পরাইলে ধুমায় টিন নষ্ট করা পারবো না, দীর্ঘদিন যাবো আপনার টিন।
ঠিক আছে।
যত ধুমা তাপ ওই কম্বলে চুষা নিব, টিনটা বাঁচিয়ে রাখবো। এটা হলো আমার ইঞ্জিনিয়ারিং। আর এই জরিপ গয়দা করবার গেলে 2 দিনে সব শেষ।
হ্যাঁ দুদিনই
কম্বলগুলো সুন্দর করে কাটেন।
দিয়ে আমার কথা কমাই গেছি। আলু থাকে না, তখন তো না সময় ইয়ে করে মানুষ না হইতে না হইতে হালে না
তো এটা তো যে আনি আছে এটা দিতে তো এটা বেশি বলবো।
ওই যে জঙ্গলগুলো পরিষ্কার করে দাও। বাবা হাই রে, তুলাইতেছে রে,
সিরা দেয় খিচাই যায় কম বলে লাগা তো বাচ্চা মহরে না আছে
সরিয়ে দাও, সরিয়ে দাও।
আমার ঝালটা জানি না লাগে।
আগে আগে তো তাই নলন কি বললা?
বুঝলাম না বাপরে, ঠিক আছে।
এই ত্রিফলটা যদি আমি টিনের উপরে দিয়ে দেই, টিনের উপরে থাকলো ত্রিফল আর সাইডে থাকলো টিন, তাহলে যে টিন যাব 10 বছর, হ্যাঁ টিন যাব 20 বছর।
এনে খুলে দিতে বরকাটা লাগে, এই যে বরকাটা লাগে
হালা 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 হালা
রান্নাঘরের ধুমায় টিনটা আগে নষ্ট হয়ে যায়। এই এলাকায় আমি সিমেন্টের টিন আছে একটা, ওই মাটির টিন বলে, মাইটা টিন, ওগুলা আছে, কিন্তু আমি ওটাতে দিলাম না কে, এই এলাকায় প্রচুর শিলাপাত হয়, প্রচুর, মানে উপরে থেকে যে আমরা কই পাথর, কেউ কই শিলা, বড় বড় শিলা হয়, তো ওই টিনগুলো টিকে না। তাই যে আমি ভালো উপরে টিন দিয়ে একবারে কম্বল দিয়ে দিতেছি। এই যে পুরো একটা বেড়া সহ টিন সহ, মানে বেড়ার চাল সব সহ একবার আগে কম্বল দিয়ে নিলাম, তারপরে উপরে দিব টিন।
এই এন্দা কাল হয় এন্দা কাল
কমেন্টে যায় নেন ইঞ্জিনিয়ারিং।
আর নাহলে এই হ্যাঁ
হ্যাঁ সুবল দা, ওই চালের উপর দিয়ে দেখেন সমান হয়েছেন কিনা, যদি সমান হয়ে থাকে তাহলে টিন পরান যাব।
সমান হয়েছে তো, হ্যাঁ
সমান হয়েছে? আর জোরে
সমান হয়েছে।
এই শুভা, আয় আয় আয়,
হুম,
টান রাখো, টান রাখো,
আচ্ছা আমার লাইন নিতা
আর লামো তুমি ভাই।
লম্বা লম্বা আর কত।
ভিতরে জানে পুরো টানা থাকে। সুভাষ দা, তারটা একবারে পুরো টান টান দিও, টান রাখো ভাই, আরো টানো, আরো টানো। এই যে টিনের ভিতরে একবারে কম্বল ভরিয়ে দিলাম। এখন এই দরজা বাকি আছে, আবার এগুলা সম্পূর্ণ ঝালট হইব, সব ঝালট হইব।
শুভা।
রান্নাঘরে একটা রাজকীয় রান্না করব।
মা সকলরা, এই ঘরটার পিছনে আমার অনেক চোখের জল পড়ছে, তাই আমি আমার মন প্রাণ দিয়ে কাজটা করছি। বিদ্যুতের লাইন আনছি, আরো অনেক কাজ বাকি। এগুলা আবার সাইড দিয়ে একটু গাছ গোছরা বুনতে হবে, ফলের গাছ। হ্যাঁ, জায়গা তো অল্প, তাহলে ওগুলা আবার ঝালর দিয়ে পুরাটা আটকে দেওয়া লাগবে। আবার এই যে কার্পেট গুলো আবার উপর দিয়ে মাটি দিয়ে সুন্দর করে বিছিয়া তার উপরে আবার গাছ বুনুম, গাছ, ফলের গাছ, বিভিন্ন ফলের গাছ, কাঠ গাছ। আর জরেপ জরেপ, আ খেয়ে নাও, খেয়ে নাও, ভাত রান্না হয়ে গেছে। আ এই ইয়ে দাদা আপনি আহেন। সুকুমার তাড়াতাড়ি আবার। এই যে মানে দুপুর পর্যন্ত করাইলাম বাইরিয়া, এখানে খাইবার যামু, খাইয়া টাইয়া তারপরে ঘরের কিছু খুঁটিনাটি কাজ আছে, রান্নাঘরের ঝালট আছে, ছাউনি আছে, তারপরে বাথরুম, এই কামে হাই রে হাই।
আয়
আনো শোনো, এই যে রান্নাঘরটা বুঝছ, রান্নাঘরটার দেখছে আর মোরা ঝালট মন থাকবো, হ্যাঁ চটি চটি মাইরা ঝালট, হ্যাঁ হ্যাঁ, তারপরে তোমার সানসেটে ঝালট, হ্যাঁ, তারপরে হলো বাথরুম, উপরে পাড়া, সাইডে টিন লাগানো, বহুত কাম আছে।
দাল মারতে হইব হ্যাঁ ঘরের মতো।
মাত্র খাওয়ার টাইম 2 মিনিট। হ্যাঁ,
চলেন চলেন চলেন।
গরিব তো আমি বিদেশে ফ্লাইট করবো ইয়ে হতো
ইনশাল্লাহ দেখি এইভাবে কি হয় না যেতে না জায়গাটা। আমি তো সাথে রে চলে। মরিচ নাই
কি দিছে
দীপা কাঁচা আছে
বড়া বড়া কি বিদেশে পাঠাচ্ছি রে
বাধ্য তো দিস হবো।
এটা?
বড়া
কি বড়া? কি বড়া?
ডাল
ডালের বড়া।
ডাইলে ডাইলে তা বড়া কারণ মিশে মিশাই গেছে আমরা।
খাও খাও।
নাইলা তা না দাইতে দিও আয়ো আলু শাকের হাতা।
কে ও বুঝতে বড়া
হ্যাঁ,
দীপা
বুঝতে বড়া দিছে,
বুইতা আলুর পাতা
আবার ডাল ওকে
ও
আলু তিন জাত একটা মিশাইয়া।
তো তিন জাত, আলু তো তিন জাত রোহিত মিলাই দিছে চাউলে বড়া
এই চুপ করে কি খাইবে? মাত্র সময় দিছি 2 মিনিট, যদি পারো খাও, না খেলে ওই না।
ভাই এসে সালা কোন মিস্ত্রি ভাইতে নেই বাংলাদেশের ভাই। আমরা তো
আমার কাম ভাই ওই এই গোজা মিলে কাম ভাই বাজে না, খাইবার ভাই গপ্প করবা।
আচ্ছা দেখছেন আমরা তো কাজ করতে দেখছি, এমন মেশিন মিলাতে পারবেন? আমার তো আশা হয় না।
হন্ন বাদ দে ভাই
ভাই তুমি কি বিদেশে জীবন যাপন করছো?
হ্যাঁ
টাইম কি বোঝো?
বড়া দিয়া
টাইমের দাম কি, সময়ের মূল্য কি তুমি বুঝো?
বাইরে এটা বিদেশে অবশ্যই আমরা করছি বুঝলেন, হয়তো বিদেশ সারাই দিয়েছি বললে আমি দেশে কাজ করতেছি।
কত যে বিদেশ করছো তা তো বোঝাই যায়।
আর বিদেশে গেলে ভাই এক সেকেন্ড এক সেকেন্ড বাবার মতো টাইম নেই, কিন্তু সব আমরা জানি।
মা হানি আনি হানি।
তাইলে
এটা তো আমরা বললে কত দিবে ভাইয়া, নাহলে তো করলাম
এক সেকেন্ড পরে যদি তুমি অফিসে কাজে জয়েন দাও, তুমি সারাদিনের মজুরি বাতিল।
ঠিক।
হ্যাঁ।
খাইলন দাদা, খাইলন পরে খাইলন।